আজ 10ই ডিসেম্বর বুধবার। জেনে নেব আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি করে লাইক করতে একদমই ভুলবেন না। SIR এ জয়ের বাবাকেই নিজের বাবা সাজালেন বনগাঁর বিজেপি নেত্রী, কমিশনে সরব তৃণমূল। 100 দিনের কাজের টাকা আটকে, মঞ্চে কেন্দ্রের চিঠি ছিঁড়ে মমতার চরম হুঁশিয়ারি। ওয়াকফ সম্পত্তির হিসাব জমা, বাংলায় কত জমি পাওয়া গেল তা নিয়ে জল্পনা তুঙ্গে। ভিন রাজ্য থেকে ফোনে হুমকি, হাইকোর্টে দ্বারস্থ হুমায়ুন কবির। ফের বাংলায় বিরাট যোগদান, দুই তৃণমূল নেতা নেত্রীর বিজেপিতে যাওয়া নিয়ে তোলপাড়। ভোটের আগেই বাংলায় বড় ধাক্কা, 1 কোটির বেশি ভোটারকে শুনানিতে ডাকছে কমিশন। স্বস্তিতে শেখ শাহজাহান, পিছিয়ে গেল ইডির চার্জশিট। ন্যাশনাল কনজারভেটিভ পার্টি বিতর্কে সরাসরি জবাব এড়িয়ে হেসে উঠলেন হুমায়ুন কবির। 100 দিনের কাজ নিয়ে বঞ্চনার অভিযোগে কেন্দ্র নীরবতা ভাঙল। 2026-এর বাংলায় ক্ষমতায় কে, নাম জানিয়ে দিলেন হুমায়ুন কবির। ভোট ঘোষণা ঘিরে জল্পনা, ফাইনাল ভোটার লিস্টের পরে বিজ্ঞপ্তির সম্ভাবনা। বাংলায় বিএলওদের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্টের বিশেষ নির্দেশ। SIR অনিচ্ছাকৃত ভুল সংশোধনে কমিশনে কড়া সময়সীমা। কোচবিহারে গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে উদয়ন রবীন্দ্রনাথকে কড়া বার্তা মমতার। অসমে অবৈধ অনুপ্রবেশ সত্ত্বেও SIR নয়, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। তৃণমূলের মুসলিম ভোট ব্যাংক শেষ, ভোটের আগে হুমায়ুন কবিরের বড় হুঁশিয়ারি। রাজ্যে কত ভোটারের নাম বাদ যাবে, প্রকাশ্যে সম্ভাব্য তালিকা। সোনিয়া গান্ধীকে নোটিশ পাঠালো আদালত, নাগরিকত্ব মামলা ঘিরে চাঞ্চল্য। SIR যাচাই পর্বে কত ভোটারকে ডাকা হতে পারে, কমিশনের পরিসংখ্যানে শোরগোল। কলকাতা হাইকোর্টে হুমায়ুন কবির কী কারণে দ্বারস্থ হলেন বিধায়ক? কাগজ ছেঁড়া রাজনীতি, রাহুলের পর তালিকায় যোগ হল মমতার নাম। হুমায়ুনের কাছে হুড়মুড়ি করে টাকা ঢোকা, আয়কর আইনে কি বলছে নিয়ম? বিজেপির হিসাবে 163 আসনে জয়ের দাবি, ভবানীপুর থেকে রাসবিহারী নিয়ে চর্চা। 4 সপ্তাহ পরে হরিবোল মন্তব্য, শুভেন্দুর বক্তব্যে রাজনৈতিক ঝড়। আলিপুরদুয়ারে ধরা পড়ল কাস্ট জালিয়াতি, জেনারেল থেকে এসটি হয়ে ভোটে লড়ার অভিযোগ। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে, চার নাম ঘিরে জোর জল্পনা।
নির্বাচনী জোটে ধাক্কা, হুমায়ুন কবিরকে সরাসরি না বলল এআইএমআইএম। ঘাড় ধাক্কা দিয়ে রাজন্যা প্রান্তিককে বের করে দিল বিজেপি, দলীয় অন্দরে অশান্তি। মোদীকে পাড়ার হরিদা, তোপ বঙ্কিমদা, মন্তব্যে মমতার তীব্র আক্রমণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। SIR প্রক্রিয়ার সময় বনগাঁ এলাকায় একটি বিতর্কিত ঘটনা সামনে এসেছে। অভিযোগ, এক বিজেপি মহিলা নেত্রী ভোটার তালিকা সংশোধনের সময় নিজের বাবার নামের বদলে জায়ের বাবার নাম লিখিয়েছেন। তৃণমূল কংগ্রেসের দাবি, এটি শুধুমাত্র একটি ভুল নয়, বরং পরিকল্পিত জালিয়াতির প্রচেষ্টা। তাদের বক্তব্য, ভোটার তালিকার মতো গুরুত্বপূর্ণ নথিতে এমন পরিবর্তন গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অত্যন্ত বিপজ্জনক। বিষয়টি সামনে আসার পর নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে তৃণমূল। কমিশনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে অবশ্য এই অভিযোগ অস্বীকার করে বলা হয়েছে, এটি একটি কারিগরি ভুল বা অসাবধানতাজনিত ত্রুটি। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ তৈরি হয়েছে। ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের ঘটনায় প্রশাসনিক ও রাজনৈতিক চাপ আরও বাড়তে পারে। নির্বাচন কমিশন যদি কঠোর পদক্ষেপ না নেয়, তবে ভবিষ্যতে এই ধরনের বিতর্ক আরও জোরালো হতে পারে। 100 দিনের কাজ প্রকল্পের অর্থ কেন্দ্র দীর্ঘদিন ধরে না ছাড়ায় রাজ্য ও কেন্দ্রের মধ্যে সংঘাত তীব্র হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। এক রাজনৈতিক সভামঞ্চে তিনি কেন্দ্রীয় সরকারের একটি চিঠি ছিঁড়ে তা প্রদর্শনের মাধ্যমে তার প্রতিবাদ জানান। মমতার দাবি, কেন্দ্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে বাংলার প্রাপ্য অর্থ আটকে রেখেছে। এতে গ্রামীণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বহু শ্রমিক কাজ পেলেও তাদের মজুরি বকেয়া রয়ে যাচ্ছে। রাজ্য সরকার জানিয়েছে, তারা নিজেদের তহবিল থেকে কিছু অংশ মেটানোর চেষ্টা করছে, কিন্তু তা দীর্ঘমেয়াদী সমাধান নয়। কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছে, নানা অনিয়মের অভিযোগ ওঠায় অর্থ প্রদান সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। তবে রাজ্য এই অভিযোগ নাকচ করেছে। এই ইস্যু ধীরে ধীরে বড় রাজনৈতিক অস্ত্রে পরিণত হচ্ছে। বিরোধীরা বলছে, সাধারণ মানুষের জীবনযাত্রা নিয়ে এই ধরনের রাজনৈতিক টানাপোড়েন কাম্য নয়। ভারতে ওয়াকফ সম্পত্তির হিসাব কেন্দ্রীয় সরকারের কাছে জমা পড়ার পর পশ্চিমবঙ্গের পরিসংখ্যান ঘিরে নানা প্রশ্ন উঠেছে। রাজ্যে কতটা জমি ওয়াকফ সম্পত্তির অন্তর্ভুক্ত তা নিয়ে রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, এই তথ্যগুলি এখন কেন্দ্রের পর্যালোচনার আওতায় রয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত সমস্ত তথ্য আইন মেনে নিয়মিতভাবে আপডেট করা হয়। তবে বিরোধী দলগুলির দাবি, প্রকৃত তথ্য গোপন করা হচ্ছে এবং অনেক জমি বেআইনিভাবে দখল হয়ে যাচ্ছে। এই নিয়ে প্রশাসনিক স্তরে নতুন করে তদন্তের দাবি উঠছে। গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকায় ওয়াকফ সম্পত্তিকে ঘিরে দীর্ঘদিন ধরেই নানা বিতর্ক রয়েছে। কোথাও অবৈধ নির্মাণ, কোথাও জমির মালিকানা নিয়ে মামলা চলছে। বিশ্লেষকদের মতে, এই হিসাব প্রকাশ্যে এলে আগামী দিনে একাধিক আইনি লড়াইয়ের সম্ভাবনা তৈরি হতে পারে। সাধারণ মানুষও এখনও জানতে আগ্রহী, তাদের এলাকার জমি এই তালিকায় রয়েছে কিনা। বিতর্কিত মন্তব্য ও রাজনৈতিক অবস্থানের কারণে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির সম্প্রতি ভিন রাজ্য থেকে ফোনে হুমকি পাওয়ার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তার দাবি, অজ্ঞাত পরিচয়ের কিছু ব্যক্তি তাঁকে ক্রমাগত ফোন করে ভয় ভীতি দেখাচ্ছে। এতে তাঁর ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে গুরুতর আশঙ্কা তৈরি হয়েছে। হাইকোর্টের করা আবেদনে তিনি নিজের এবং পরিবারের নিরাপত্তার জন্য পর্যাপ্ত পুলিশি সুরক্ষার দাবি জানিয়েছেন। আদালত এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে রাজ্য পুলিশের কাছ থেকে রিপোর্ট তলব করেছে। বিচারপতিরা জানিয়েছেন, কোনো জনপ্রতিনিধি নিরাপত্তা প্রশ্নে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। রাজনৈতিক মহলেও এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা বলেছেন, প্রত্যেক নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। অনেকে আবার এই ঘটনাকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করেছেন। তবে আইনগত দিক থেকে বিষয়টি এখন বিচারাধীন, ফলে পরবর্তী নির্দেশের দিকে নজর রেখেছে রাজ্য রাজনীতি। ভোটের মুখে রাজ্য রাজনীতিতে নতুন করে পারদ চড়িয়েছে তৃণমূলের দুই নেতা নেত্রীর বিজেপিতে যোগদানের জল্পনা। বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, এই দুইজন শাসক দলের গুরুত্বপূর্ণ পদে থাকলেও বর্তমানে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ বিষয়টি স্বীকার করেনি। তৃণমূলের অভ্যন্তরে খবর ঘিরে অস্বস্তি তৈরি হয়েছে। দলের একাংশ মনে করছে, আয়, ব্যয় ও দলীয় সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ থেকেই এই ভাঙনের সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে বিজেপি এই বিষয়কে রাজনৈতিকভাবে কাজে লাগানোর চেষ্টা করছে। তাদের দাবি, রাজ্যের মানুষ পরিবর্তন চাইছে বলে শাসক দল ছেড়ে অনেকেই নতুন দলে আসতে আগ্রহী হচ্ছেন। সাধারণ মানুষের মধ্যেও এই নিয়ে নানা আলোচনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি সত্যিই এই নেতারা দল বদল করেন, তবে তা নির্বাচনের আগে রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। এখন সবাই অপেক্ষা করছে কবে এই জল্পনার আনুষ্ঠানিক ঘোষণা হয়। ভোটার তালিকা বিশেষ সংশোধন প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গে অভূতপূর্ব পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, রাজ্যের 1 কোটিরও বেশি ভোটারকে ব্যক্তিগতভাবে শুনানিতে ডাকা হতে পারে। উদ্দেশ্য একটাই, ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখা এবং ভুয়ো বা অবৈধ নাম বাদ দেওয়া। এই উদ্যোগকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি, এই প্রক্রিয়াকে ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্যে কিছু ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা হতে পারে। অন্যদিকে বিজেপির বক্তব্য, দীর্ঘদিন ধরেই রাজ্যে ভুয়ো ভোটারের অভিযোগ উঠে আসছে, তাই এই কঠোর যাচাই একান্ত প্রয়োজন। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। বহু মানুষ আশঙ্কা করছেন, কোনো কারণে কাগজপত্র ঠিকভাবে দেখাতে না পারলে তাদের নাম বাদ পড়তে পারে। রাজ্য প্রশাসন জানিয়েছে, সাধারণ মানুষকে সহায়তা করতে বিশেষ হেল্প ডেস্ক এবং অভিযোগ জানানোর ব্যবস্থা করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এত বড় আকারে শুনানি প্রক্রিয়া রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার উপরও বড় চাপ ফেলবে। তবে কমিশনের দাবি, গণতন্ত্রের স্বার্থেই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেখ শাহজাহান মামলায় আপাতত কিছুটা স্বস্তি পেলেন অভিযুক্ত নেতা। ইডির চার্জ গঠন প্রক্রিয়া আপাতত পিছিয়ে দেওয়া হয়েছে। আদালত সূত্রে খবর, কিছু প্রক্রিয়াগত কারণে এই বিলম্ব হলেও মামলার তদন্ত এখনও চলবে। এই ঘটনায় রাজনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। শাসক দলের সমর্থকদের দাবি, আইন মতো সবকিছুই হচ্ছে এবং সত্যি নির্দোষ হলে শেষ পর্যন্ত তা প্রমাণিত হবে। অন্যদিকে বিরোধীরা অভিযোগ করছে, প্রভাব খাটিয়ে সময় নেওয়ার চেষ্টা চলছে। আইন বিশেষজ্ঞদের মতে, চার্জ গঠনের দিন পেছানো মানেই মামলাটি দুর্বল হয়ে যাচ্ছে এমন নয়, এটি একটি স্বাভাবিক আইনি প্রক্রিয়ার অংশ। তদন্তকারী সংস্থা নতুন তথ্য প্রমাণ পেলে মামলার গতিপথ বদলাতেও পারে। আপাতত আদালতের পরবর্তী শুনানির দিকে নজর রয়েছে সবার। সাধারণ মানুষের মধ্যেও এই মামলাকে ঘিরে কৌতূহল বেড়েছে, কারণ এটি রাজ্য রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবিরকে প্রশ্ন করা হলে তিনি কি নতুন কোনো দল, বিশেষ করে ন্যাশনাল কনজারভেটিভ পার্টি গঠনের পরিকল্পনা করছেন, এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর না দিয়ে তিনি হেসে বিষয়টি এড়িয়ে যান। তার এই আচরণ নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়। অনেকে মনে করছেন তিনি ইচ্ছে করে বিষয়টি ধোঁয়াশা রেখে রাজনৈতিক কৌশল নিচ্ছেন। তার ঘনিষ্ঠ মহলের একাংশের দাবি, ভবিষ্যতে তিনি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মে যেতে পারেন। অন্যদিকে বিরোধীরা এটিকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করেছেন। এই ঘটনা সাধারণ মানুষের কাছেও কৌতূহলের বিষয় হয়ে উঠেছে। নতুন দল তৈরি হলে রাজ্যের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে যতদিন না তিনি নিজে পরিষ্কার করে কিছু বলছেন, ততদিন এই বিষয়টি জল্পনার মধ্যেই থাকবে। 100 দিনের কাজ প্রকল্প নিয়ে বাংলা ও কেন্দ্রের মধ্যে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার এই বিষয়ে মুখ খুলেছে। তাদের দাবি, অনিয়মের একাধিক অভিযোগ পাওয়া যাওয়ার পরেই অর্থ দেওয়া সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। রাজ্য সরকারের পাল্টা বক্তব্য, তারা সমস্ত নিয়ম মেনে কাজ করেছে এবং কেন্দ্রীয় তদন্তে অসঙ্গতিপূর্ণ তথ্য তুলে ধরা হচ্ছে। এই নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে বাকযুদ্ধ শুরু হয়েছে। সাধারণ গ্রামীণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ অনেক ক্ষেত্রেই কাজ করেও মজুরি সময় মতো পাচ্ছেন না। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, দ্রুত কোনো সমাধান না এলে এই প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থেকে যাবে। গ্রাম থেকে শহর সব জায়গায় এই বিষয়টি ক্রমশ রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে আগাম ভবিষ্যৎবাণী করে রাজনৈতিক বিতর্ক উস্কে দিলেন হুমায়ুন কবির। এক সভা থেকে তিনি দাবি করেন, আগামী দিনে কে বাংলার মসনদে বসবেন তা তিনি প্রায় নিশ্চিতভাবেই জানেন। যদিও সরাসরি কোনো নেতার নাম তিনি উচ্চারণ করেননি, তবুও তার ইঙ্গিত ঘিরে জল্পনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলে অনেকেই এটিকে প্রচারের কৌশল হিসেবে দেখছেন। শাসক দল এটিকে গুরুত্ব না দিলেও বিরোধীরা বিষয়টিকে কটাক্ষ করেছেন। বিশ্লেষকদের মতে, এই ধরনের মন্তব্য ভোটের আগে রাজনৈতিক আবহকে আরও উত্তপ্ত করে তোলে। সাধারণ মানুষের মধ্যে এই বক্তব্য নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ধীরে ধীরে চরমে পৌঁছেছে। নির্বাচন কমিশনের অন্দরমহলে জোর আলোচনা চলছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর অতি দ্রুত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হতে পারে। প্রশাসনিক সূত্রে খবর, সমস্ত প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এই খবরের একদিকে যেমন রাজনৈতিক দলগুলির তোড়জোড় বেড়েছে, অন্যদিকে সাধারণ ভোটারদের মধ্যেও কৌতূহল তৈরি হয়েছে। সাধারণ মানুষ জানতে চাইছেন, নির্বাচন ঘোষণা হলে প্রশাসন কতটা প্রস্তুত থাকবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, শান্তিপূর্ণ ও স্বচ্ছ নির্বাচন করাই তাদের প্রধান লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটার তালিকা চূড়ান্ত হওয়ার পরে নির্বাচনের দিনক্ষণ জানানো হলে বিরোধী দলগুলিকে প্রচারের জন্য খুব বেশি সময় নাও দেওয়া যেতে পারে, যা রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। শাসক পক্ষ অবশ্য এই নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ। সামগ্রিকভাবে রাজ্যে নির্বাচনী আবহ ক্রমশ জমে উঠেছে। বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় বিএলওদের হেনস্থার অভিযোগ ওঠায় বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে। সর্বোচ্চ আদালত বিষয়টিকে গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বলে উল্লেখ করেছে এবং বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্য প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী দিনে এই কর্মকর্তাদের জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হবে। প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেওয়া হবে। এই নির্দেশকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে তর্ক শুরু হয়েছে। শাসক দল বলছে, তারা সব সময় প্রশাসনিক নিরাপত্তার পক্ষে। বিরোধীরা আবার দাবি করছে, বিরোধী মত দমাতে এই বিষয়টিকে হাতিয়ার করা হচ্ছে। আইন বিশেষজ্ঞদের মতে, আদালতের এই হস্তক্ষেপ প্রশাসনিক ব্যবস্থার উপর বড় প্রভাব ফেলতে পারে। সাধারণ মানুষ আশা করছেন, এর ফলে ভোটার তালিকা সংশোধনের কাজ আরও স্বচ্ছ ও নিরপেক্ষভাবে সম্পন্ন হবে। SIR প্রক্রিয়া চলাকালীন ভোটার তালিকায় একাধিক অনিচ্ছাকৃত ভুল ধরা পড়েছে। নির্বাচন কমিশন এই ভুলগুলো সংশোধনের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। তাদের মতে, এই সময়ের মধ্যেই সমস্ত ভুল সংশোধন না হলে ভবিষ্যতে সমস্যা তৈরি হতে পারে। রাজনৈতিক দলগুলির মধ্যে এই নিয়ে তর্ক শুরু হয়েছে। শাসক দলের অভিযোগ, বহু ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে ভুল দেখানো হচ্ছে, যাতে নির্দিষ্ট ভোট গোষ্ঠীকে যাতে নির্দিষ্ট ভোটার গোষ্ঠীকে বাদ দেওয়া যায়। বিজেপির দাবি, এর ফলে আসলে ভুয়ো নাম বাদ যাবে এবং তালিকা আরও স্বচ্ছ হবে। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগের পাশাপাশি সচেতনতাও বেড়েছে। বহু মানুষ এখন নিজের নাম ভোটার তালিকায় ঠিক আছে কি না তা যাচাই শুরু করেছেন। প্রশাসনের তরফে অনলাইন এবং অফলাইন দুই ব্যবস্থাই খোলা রাখা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই প্রক্রিয়া যত স্বচ্ছভাবে হবে, ততই নির্বাচনী ব্যবস্থার উপর মানুষের আস্থা বাড়বে। কোচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ দ্বন্দ্ব দিন দিন প্রকাশ্যে আসছে। দুই গোষ্ঠী উদয়ন গুহ এবং রবীন্দ্রনাথ ঘোষ শিবিরের মধ্যে দীর্ঘদিন ধরেই ঠান্ডা লড়াই চলছিল, যা সম্প্রতি প্রকাশ্যে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কড়া বার্তা দিয়েছেন বলে দলীয় সূত্রে খবর। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগত গোষ্ঠীদ্বন্দ্বের জন্য দলীয় ভাবমূর্তি যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। প্রয়োজনে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। এই ঘটনায় দলের নিচুতলার কর্মীদের মধ্যেও কিছুটা অস্বস্তি তৈরি হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ভোটের আগে দলকে ঐক্যবদ্ধ রাখাই এখন শাসক দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ন্ত্রণে না আনতে পারলে নির্বাচনে তার প্রভাব পড়তে পারে। অসমে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ দীর্ঘদিনের। সেই রাজ্যে এত বিতর্ক এবং সংখ্যাগত অভিযোগ থাকা সত্ত্বেও সেখানে কেন SIR বাস্তবায়ন করা হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী, যেসব রাজ্যে বিতর্ক বেশি, সেখানে ভোটার তালিকা যাচাই নিয়ে আরও কঠোর হস্তক্ষেপ হওয়া উচিত। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম হয়েছে। অসম সরকার জানিয়েছে, তাদের রাজ্যে আগেও NRC প্রক্রিয়া হয়েছে, তাই প্রয়োজন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে বিরোধীদের বক্তব্য, বিষয়টি রাজনৈতিক সুবিধার জন্য এড়িয়ে যাওয়া হচ্ছে। আইন বিশেষজ্ঞদের মতে, সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ ভবিষ্যতে কেন্দ্র ও রাজ্য সরকারের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।